আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দর্শক সুন্দর, এই সময় বিশ্বের যে প্রান্ত থেকে আপনাদের সকলের প্রিয় চ্যানেলে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জনপ্রিয় ইসলামিক আয়োজন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by mega digital scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক সুন্দর, এই আয়োজনের শুরুতেই আমরা মহাপবিত্র আল কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن للمتقين عند ربهم جنات النعيم. أفنجعل المسلمين كالمجرمين. ما لكم كيف تحكمون. أم لكم كتاب فيه تدرسون. إن لكم فيه لما تخيرون. أم لكم أيمان علينا بالغة إلى يوم القيامة. إن لكم لما تحكمون. سلهم أيهم بذلك زعيم. أم لهم شركاء فليأتوا بشركائهم فليأتوا بشركائهم إن كانوا صادقين. صدقت يا رب العالمين.
আলহামদুলিল্লাহ, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলাম। দর্শক, এ পর্যায়ে পরিচয় করে দিচ্ছি আজকের দুজন সম্মানিত অতিথি দ্বয়ের সঙ্গে। ঠিক আমার পাশে রয়েছেন মোহতারাম হযরত মাওলানা গোলাম সরওয়ার আসাদি, সম্মানিত খতিব, দারুস সালাম জামে মসজিদ, সিলেট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, রয়েছেন আরো একজন সম্মানিত অতিথি মোহতারাম মুফতি আব্দুল কাদের সিদ্দিকী নূরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদেরকে অভিনন্দন আমাদের চমৎকার আয়োজনে।
মাশাআল্লাহ।
দর্শক, আমরা আজকে কথা বলতে চাই প্রিয় নবীর প্রতি ভালোবাসা, নবীর প্রতি দরুদ পাঠ করার গুরুত্ব, ফজিলত নিয়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবথেকে দামি মানুষ, শ্রেষ্ঠতম মানুষ, শ্রেষ্ঠতম নবী, রাসূল। তার মান মর্যাদা স্বয়ং আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। নবীর প্রতি দরুদ পাঠ করা আমাদের অন্যতম দায়িত্ব এবং নবীর প্রতি ভালোবাসা এটা আমাদের অন্যতম ইমানের একটি পার্ট। আমরা এই বিষয়ে আজকে সুন্দরভাবে কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা। প্রথমে মোহতারাম আপনার কাছে জানতে চাওয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোরআন এবং সুন্নায় কি কি বর্ণনা এসেছে, যদি সেগুলো কথা বলতেন।
জাযাকাল্লাহ। আ প্রিয় মোহতারাম, আমাকে সময় করে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আ পবিত্র কোরআনের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কথা নিয়ে এবং ওনার নাম নিয়ে যেটা এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তিনার হাবিবকে বলছেন, বন্ধু আপনি বলুন আপনার জাতিকে, আপনার কওমকে, আপনার উম্মতকে বলে দিন, তারা যদি আমি রবকে ভালোবাসতে চায় বা আমি রবের ভালোবাসা সান্নিধ্য পেতে চায়, তাহলে তারা যেন আপনি হাবিবকে ভালোবাসে এবং আপনি হাবিবকে অনুসরণ এবং অনুকরণ করে। এখন তার বিনিময়ে তার ফলে কি হবে, যদি তারা আপনি হাবিবকে ভালোবাসতে পারে, তারা শুধু আপনাকেই ভালোবাসলো না, তারা যেন আমি আল্লাহকে ভালোবাসলো।
ইউহিব্বুকুমুল্লাহ, সুবহানাল্লাহ।
তো এই ব্যাপারে আরেকটি কথা আছে, পরের আয়াতে কালিমার মধ্যে, পরের শব্দটুকুর মধ্যে বলছেন যে যদি তারা আপনাকে অনুসরণ এবং অনুকরণ করতে পারে, তার ফলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাদিসের ব্যাপারে যে কথাটুকু বলেছেন, হাদিস মুবারকার মধ্যে যে কয়টা আমরা হাদিস পেয়েছি বা যতগুলো হাদিস পেয়েছি বা যতগুলো দুরূদ শরীফ পেয়েছি, প্রত্যেকটা দুরূদ শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব তিনি বলছেন যে আমার উম্মতরা, তোমরা আমার উপর যদি তোমরা দুরূদ পাঠ করো, তোমরা শুধু এটা মনে করো না যে আমার উপর দুরূদ পাঠ করছো মানে আমাকে অনুসরণ করছো, তোমরা শুধু আমাকে অনুসরণ করছো এটা মনে করো তোমরা ক্ষান্ত থেকো না, স্তব্ধ থেকো না, তোমরা এতটুকু মনে করো আমাকে স্মরণ করার সাথে সাথে তোমরা তোমাদের রব সুবহানাহু ওয়া তাআলাকেও তোমরা স্মরণ করছো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ তিনি আবার এটাও বলে দিয়েছেন, কারণ প্রত্যেকটা দুরূদ শরীফের মধ্যে যে আমার নাম রয়েছে, আমার সাথে আমার রবের নামও রয়েছে।
নিঃসন্দেহে, অর্থাৎ আমরা এমনকি প্রত্যেক জায়গায় যেমন আমরা যে কালেমা শাহাদা পড়ি, প্রথমে আল্লাহর সাক্ষ্য দিই, এরপরে কিন্তু প্রিয় নবীর সাক্ষ্য দিই।
এমনকি সালাতের মধ্যেও যখন দরুদ শরীফ পড়ি, তারপরে হচ্ছে আমরা ক্ষেত্রে আজানের মধ্যে কিন্তু একামতের মধ্যে আল্লাহু আকবার।
আযান এবং
অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ আমরা আপনার থেকে আবারও এরপরে শুনবো। মোহতারাম, আপনার কাছে জানতে চাওয়া, মোহতারাম মুফতি আব্দুল কাদের সিদ্দিকী নূরী, আপনি জানাবেন বিশেষ করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি ভালোবাসা নিয়ে হাদিস শরীফের মধ্যে কিভাবে এসেছে হাদিসগুলো, যদি সেগুলো বলতেন।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ দক্ষ উপস্থাপক আপনাকে। আসলে আপনি আলোচনার প্রান্তে আমি শুনছিলাম আপনাদের কথা, দরুদ শরীফের বিষয়টা যে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কিভাবে দরুদ পড়তে হবে এই বিষয়টা অনেক গুরুত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতের দিকে যদি আমরা তাকাই আমরা দেখতে পারবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু, এবং তার ফেরেশতাদেরকে সাথে নিয়ে, আল্লাহ একা নয়, আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে সাথে নিয়ে, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু এবং তার ফেরেশতা মণ্ডলী, ইউসাল্লুনা আলান নবী। এখানে আমরা দেখতে পারি বাংলাতে তিনটি কাল আছে, অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, যাকে ইংরেজিতে present tense, past tense, future tense, আরবিতে মাজি, মুস্তাকবিল হাল, অর্থাৎ তিনটা কাল। এই তিনটা কালের উল্লেখ আছে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নবীজির প্রতি আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে দরুদ শরীফ পড়েছিলাম, দরুদ শরীফ পড়ি, দরুদ শরীফ পড়তেই থাকবে।
সুবহানাল্লাহ,
অর্থাৎ নবীর প্রতি দরুদ কিয়ামত পর্যন্ত চলবে।
সুবহানাল্লাহ।
পরবর্তী কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও নবীর প্রতি দরুদ পড়ো তাসলিমা, তাসলিমের সাথে। এই তাসলিমের ব্যাখ্যা করতে গিয়ে তাফসিরে রুহুল বায়ানের মধ্যে আল্লামা আলুসি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তাসলিম হচ্ছে নাবির প্রতি এমন তাজিমের সাথে দরুদ পড়া, নাবিকে সালাম জানাতো এত মহাব্বত যেটা সীমানা কল্পনা করা যায় না।
শুকরান জাযাকাল্লাহ, চমৎকার আলোচনা করছিলেন। আমরা এখান থেকে আবারও ফিরব। নিচ্ছি পর্যায়ে ছোট্ট বিরতির সাথে থাকুন, ফিরছি ইনশাআল্লাহ।
বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক মণ্ডলী, চমৎকার আয়োজন দেখছিলেন। আমরা চলে যাচ্ছি আবারও মূল আলোচনায়। আপনি চমৎকারভাবে বলছিলেন, আপনার কাছে পর্যায়ে জানতে চাওয়া, আরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা সাহাবায়ে কেরামের মধ্যে কেমন ছিল, কিভাবে নবীকে তারা ভালোবাসতেন যদি বলতেন।
শুকরান জাযাকাল্লাহ। প্রিয় ভাই আমার, আমাকে আবারও সময় করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনি যে কথাটুকু বলেছিলেন বা বলছেন আমাকে, সাহাবায়ে কেরাম কেমন করে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনার হাদিসে মুবারাকার মধ্যে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে আমার উম্মতেরা, তোমরা যতক্ষণ পর্যন্ত তোমাদের সন্তান, সন্ততি, সম্পদ, এমনকি দুনিয়ার সমস্ত কিছু, তোমাদের পরিবারবর্গ সহ সর্বশেষ তোমাদের নফস থেকেও যদি আমি হাবিবকে বেশি ভালো না বাসতে পারো, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের নফসের চাইতেও বেশি আমি হাবিবকে ভালো না বাসতে পারো। এমন করে একদিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন একদিন আমার নবীর দরবারে আসলেন এবং আমার নবী জিজ্ঞাসা করলেন, উমর, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সম্পদের চাইতেও অধিক আপনাকে ভালোবাসি। এই কথা শুনে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, উমর, তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারোনি। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটু চিন্তিত হয়ে গেলেন, হ্যাঁ, আমার এত সম্পদ, তার চাইতেও আমি হাবিবকে ভালোবাসলাম, আমি মুমিন হতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ফ্যামিলি বর্গের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। আমার হাবিব বলছেন, হে উমর, তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারোনি। তিনি চিন্তিত হয়ে গেলেন, আবারও মনে মনে চিন্তা করতে লাগলেন, আমি কি বললে রাসূল খুশি হবেন। হঠাৎই পীরার মাথায় এই কথাটুকুন আসলেন, যেই জায়গায় আমার নবীর মাধ্যমে আমি ইসলাম পেয়েছি, আমার নবী হচ্ছে আমার ঈমান, আমি উমর আজকে উমর হয়েছি আমার নবীর মাধ্যমে। লাউলা কালামা খালাকতুল আফলাক, আমার নবী যদি না হইতেন পৃথিবীর মধ্যে কোনো কিছুই হইতেন না। যেই জায়গার মধ্যে আমি উমরও হইতাম না, আর ওই জায়গায় দুনিয়ার সমস্ত সম্পদ আমার কাছে তুচ্ছ। সাথে সাথে বলে রাখলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উমরের কাছে আমার সন্তান সন্ততি, আমার ধন সম্পদ, আমার পিতামাতা, এমনকি আমার জীবন যৌবন সমস্ত কিছু আপনার কদমে উৎসর্গ কোরবান, আমার সমস্ত কিছুর চাইতেও আপনি রাসূলকে বেশি আমি ভালোবাসি।
আল্লাহ।
এই কথা বলার পরপরই আমার রাসূল বলছে, ওমর, এখনই তুমি পরিপূর্ণ ইমানদার হয়ে গেলে, মুমিন হয়ে গেছো।
আন ইয়া ওমর, সত্যি আমাদের জীবনের সবকিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে নবীকে, এবং নবীর এই ভালোবাসা এটা ইমানের বড় একটি পাঠ।
নবী কি
চমৎকার বলছিলাম, শুনবো আবার ইনশাআল্লাহ। মোহতারাম বলতেন, আমরা খুবই কষ্ট নিয়ে বলতে হয়, পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে, আমাদের দেশেও রয়েছে, যারা প্রিয় নবীর মোবারকা পবিত্র জীবন নিয়ে অনেক কটূক্তি করে, নোংরা কথা বলে, ফাহিশা কথা বলে। এই মানুষদের ব্যাপারে কি বলবেন? ইসলাম কি বলছে? শরীয়তে এদের ব্যাপারে অবস্থান কি রয়েছে?
আলহামদুলিল্লাহ, আবারও আপনাকে ধন্যবাদ। আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা, এটা বর্ণনা সীমার বাহিরে। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, আপনাকে আমি গোটা জগতের জন্য, গোটা বিশ্বের জন্য, গোটা ওয়ার্ল্ডের জন্য আপনাকে রহমত হিসেবে প্রেরণ করেছি।
সুবহান,
এখানে শুধু মুসলমান নয়, এখানে সর্বমানুষ, সর্বধর্মের মানুষ, সর্বজাতি, পশু পাখি, গাছপালা, সবকিছুর জন্য রহমত হলেন আমার নবী। মুসলমান হয়ে নবীর ব্যাপারে কটূক্তি করা তো দূরের কথা, কোনো মানুষও যদি নবীর ব্যাপারে কটূক্তি করে, ফিকহি ফিকহি মাসালা অনুযায়ী তার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড।
নিঃসন্দেহে।
কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, ওনার বায়োগ্রাফি আমরা ঠিকভাবে না জানার কারণে আমরা বিভিন্ন কথা বলে থাকি। কিন্তু ওনার জীবনী যদি আমরা ঠিক মতো জানতে পারি, বুঝতে পারি, তাহলে কখনোই নবীর বিরোধিতা তো দূরের কথা, নবীর ব্যাপারে আজে বাজে কথা বলার সাহস আমাদের হবে না। আপনি জানেন, একজন বিশ্ববিখ্যাত মনীষী, নাম হচ্ছে মাইকেল এইচ হার্ট, উনি একটা বই লিখেছে।
আমরা তার বয়সে ঐতিহাসিক ঘটনার এটা নিয়ে শুনবো বিরতির পরে ইনশাআল্লাহ তাআলা। নিচ্ছি আরো একটি ছোট্ট বিরতি, সাথেই থাকুন, ফিরছি ইনশাআল্লাহ। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। শেখ, আপনি চমৎকার আলোচনা করছিলেন দুজনই। আমরা আপনার কাছে মোহতারাম জানতে চাওয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়ে যারা কটূক্তি করে, আপনি এদের ব্যাপারে বলছিলেন, যদি আপনি আরো একটু আলোচনা করতেন, আপনি যেখান থেকে বাকি রেখেছিলেন।
জি, আমি বলছিলাম একজন বিশ্ববিখ্যাত মনীষী, উনি একটা বই লিখেছে, বইটির নাম হচ্ছে the hundred. এটা মূলত বিশ্বের যারা একশো বড় বড় মনীষী তাদের জীবনী নিয়ে উনি বইটা লিখেছে। কিন্তু আমরা চমৎকারভাবে দেখতে পাই এই বইয়ের মধ্যে প্রত্যেকটা ধর্মের বড় বড় যা ধর্মীয় গুরু, ধর্মীয় নেতা এবং যা বড় বড় দার্শনিক তাদের জীবনীটা উল্লেখ করেছে। কিন্তু মজার বিষয় হলো এই বইয়ের সর্বপ্রথম যার জীবনী নিয়ে এসেছে তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে একজন খ্রিস্টান মনীষী আমার নবীকে চিনল, কিন্তু আমরা মানুষ, আমরা অনেক মুসলমানই নবীর ব্যাপারে আজে বাজে কথা বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ অসম্মান করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়সালা যদি কেউ না মানে, তার শাস্তিটা কি? এক ব্যক্তি এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা বিষয় নিয়ে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই বিষয়টা নিয়ে সঠিক বিচার করেন, আপনি বিষয়টা নিয়ে সঠিক বিচার করছেন না। তখন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের তরবারি বের করেছে যে তোমার এত বড় সাহস হয় কি করে, যিনি ইসলামী শরীয়তের প্রতিষ্ঠাতা, যিনি আল্লাহ পাকের ওহী নিয়ে শরীয়ত প্রতিষ্ঠা করছে, আর তুমি তাকে বিচার ফয়সালার কথা বোঝাচ্ছ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি বের করেছে, তার গদ্দান উড়িয়ে দিবে। আল্লাহর নবী বললেন, উমার, এই ব্যক্তির গদ্দান উড়ানোর দরকার নাই, তবে মনে রেখে দিও এই লোকের কিছু অনুসারী কিয়ামত পর্যন্ত থাকবে যারা বিভিন্নভাবে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদা নিয়ে কটূক্তি করার চেষ্টা করবে।
নাউজুবিল্লাহ। সত্যি চমৎকার বললেন। আমরা এ ব্যাপারে খুবই সতর্ক থাকবো। নবীর মান এবং সম্মানের প্রশ্নে ইমানদাররা কখনো আপোষ করতে পারে না এখানে। অসংখ্য ধন্যবাদ। আপনি বলবেন মুহতারাম মাওলানা গোলাম সরওয়ার আসাদি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা নিয়ে যদি আরো একটু বলতেন।
জি প্রিয় মোহতারাম, আবারও ধন্যবাদ সময় করে দেওয়ার জন্য। বলছিলাম যে সহিহুল বুখারীর ছয় হাজার একশো একাত্তর নম্বর হাদিসের মধ্যে একটা বর্ণনাটা আসছে এইভাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কোরআন হাদিসের তালিম ছিলেন, মোতালা করছিলেন, তিনাদেরকে বোঝাচ্ছিলেন। এমন সময় একজন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত সাহাবী বিশাল দূর থেকে আসলেন। এসে তিনি বলছেন, আয়া কায়া রাসূলুল্লাহ, ইয়া কায়া হাবিব আল্লাহ, আল্লাহ হাবিব, আপনার কাছে একটি জিনিস জানার জন্য এসেছিলাম। আমার হাবিব বললেন, কি জানতে চান? তো তিনি বললেন, কিয়ামত কতটুক দূর?
কতটুক পরে কিয়ামত হবে আর কতদিন বাকি? এই কথা বলার পর আমার নবী বলছেন যে কিয়ামত কতদিন বাকি সেটা জানার জন্য অধিক আগ্রহ তুমি। আচ্ছা তুমি বলো তো কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি গ্রহণ করেছ? নিজেকে কতটুকু সাজিয়েছ? কিয়ামত যখন হয়ে যাবে, কাল হাসরের ময়দানে যখন উঠবে, তখন তুমি নিজেকে কি দ্বারা প্রমাণ করবে? কিয়ামতকে আ সামনাসামনি করার মতো, কিয়ামতের ফেস টু ফেস হওয়ার মতো তোমার নিজের আমলকে তুমি কতটুকু সাজিয়ে রেখেছো? কি দ্বারা তুমি কিয়ামতকে গ্রহণ করবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সাহাবী তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নগণ্য এই গোলামের ক্ষুদ্র জীবনের যে আমল, এই আমল দ্বারা তো কখনো জান্নাতে যাওয়া প্রশ্নই ওঠে না। কিন্তু হ্যাঁ, একটা জিনিস বিশ্বাস করি, যদিও আমল নেই, যদিও তেমন কোনো বড় আমল দ্বারা প্রমাণ করতে পারবো না যে জান্নাতে যাবো বা কিয়ামত ফেস করতে পারবো, কিন্তু একটা জিনিস বলতে পারবো, আমার কলিজা ভরা, আমার অন্তর ভরা একটা জিনিসই রয়েছে, সেটা হচ্ছে আল্লাহ এবং তার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দ্বারা আমার কলিজাটাকে আমি ভরপুর করে রেখেছি। এই কথা বলে এই কথা বলে সাহাবায়ে কেরাম যখন চলে যাচ্ছেন, ওই সাহাবীটা যখন চলে যাচ্ছেন, আমার নবী বলতেছি, হে আমার সাহাবায়ে কেরাম, তাকিয়ে দেখো জান্নাতের পাখি যায়, তাকিয়ে দেখো জান্নাতের মেহমান যায়। এই ব্যক্তিটাই হচ্ছে পরিপূর্ণ মুমিন, এই ব্যক্তিটাই হচ্ছে পরিপূর্ণ ইমানদার, যার ভিতরে আল্লাহ এবং তার হাবিবের ভালোবাসা থাকবে, পরিপূর্ণ হুব্বে রাসূল থাকবে। হুব্বে রাসূল মানে আল্লাহকে ভালোবাসা, নবীর অনুসরণ করা, অনুকরণ করা, নবীকে ভালোবাসা, পরিপূর্ণ ভালোবাসার নামই হচ্ছে ঈমান।
শুকরান জাযাকাল্লাহ। চমৎকারভাবে আপনারা খুবই সুন্দরভাবে বলছিলেন নবীর প্রতি ভালোবাসার বিষয় নিয়ে। দর্শক, সত্যি নবীকে ভালোবাসতে হবে এবং এই ভালোবাসার ক্ষেত্রে কোনো আপোষ নেই, ভালোবাসতেই হবে, কেননা এটা আমাদের ইমানের প্রশ্ন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখছিলেন আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।